হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। আপনারা সবাই দেখুন, তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরছি একটা একশো আশি ইঞ্জিনের নতুন চ্যাসিস দিয়ে গাড়ি। তো এই গাড়িটা আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম আর এখনও দেখাচ্ছি। আগে দেখিয়েছিলাম তখন ছিল আনকমপ্লিট, এবং এখন দেখাচ্ছি পুরো গাড়িটা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়িটার সম্বন্ধে সবই জেনে যাবেন। তো গাড়িটার সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, তিনের চ্যানেলের চ্যাসিস আছে টানা চ্যাসিস, বত্রিশ অ্যাম্পিয়ারের একটা নতুন ব্যাটারি, পিছনে টায়ার আছে একশো পঞ্চান্ন ডি বারো, ডিফারেন্সিয়াল আছে মারুতির এবং গিয়ার বক্স আছে মারুতির, এবং গাড়ির মাচাটা মাচাটা আছে কাঠের, ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন আছে এবং গাড়িটা সেলফে স্টার্ট হবে। গাড়িটা খুবই মজবুত করে করা হয়েছে। এবং এই গাড়িটার লোড ক্যাপাসিটি সম্পর্কে আপনাদের একটু ধারণা থাকা দরকার। এই গাড়িটার লোড ক্যাপাসিটি হচ্ছে দেড় টন লোড ক্যাপাসিটি, দেড় টন থেকে দু টন লোড ক্যাপাসিটি, কিন্তু দু টন সবসময় টানতে পারবে না, দেড় টনটা সবসময় টানতে পারবে। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আপনাদের যারা যারা ছোট গাড়ি লাগবে, নতুন গাড়ি লাগবে, তারা এইরকম গাড়ি নিতে পারেন, নতুনের চেয়ে অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর এই ভিডিওর টাইটেলে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আবার আপনারা ডাইরেক্ট এসেও এখানে কন্ট্যাক্ট করতে পারেন, অন টেবিল আপনারা কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এখানে এসে অনেক রকমের গাড়ি দেখতে পারেন, যে গাড়িটা পছন্দ হবে আপনারা সেই গাড়িটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যেখান থেকে আসুন পুরো গাইড করা হবে আপনাদেরকে ফোনের মাধ্যমে। তো আপনাদের এই গাড়িটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এই রকম গাড়ি লাগে তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।